এই পোলি আল্লাহ রে বাংলা দেশ এই শোহীদ গাজী বাংলা দেশ রহম আল্লাহ রহম করুন রহম রহম করুন এই পোলি আল্লাহর বাংলাদেশ এই শহীদ গাজির বাংলাদেশ রহম করুন আল্লাহ রহম করুন আল্লাহ রহম করুন আল্লাহ রহম করুন আল্লাহ আল্লাহ আপনার পথে শহীদ যারা আমরা তাদের বংশধর আমরা তাদের বংশধর তাদের পথে তাদের পথে কবুল করুন আল্লাহ কবুল করুন আল্লাহ কবুল করুন আল্লাহ কবুল করুন আল্লাহ এই বলি আল্লাহ রে বাংলাদেশ এই শহীদ গাজির বাংলাদেশ রহম করুন আল্লাহ রহম করুন আল্লাহ রহম করুন আল্লাহ রহম করুন আল্লাহ এই বাংলা বাংলাদেশ শাহম বাংলাদেশ এইটি তুমিরের বাংলাদেশ এ তুমি এই বাংলাদেশ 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 দেশ এ বাংলাদেশ বাংলা দেশ এটি তুমি বাংলাদেশ তাদের পথে কবুল করুন্লা কবুল করু কবুল করুন আল্লাহ এই বোলি আল্লাহ রে বাংলাদেশ এই শহীদ গাজী রে বাংলা দেশ রহম করুন্লাহ রহম করুন্লাহ রহম করুন আল্লাহ রহম করুন আল্লাহ এই শেখ ফরিদের বাংলাদেশ শরিয়তুল্লার বাংলাদেশ এই ঈশা খানের বাংলাদেশ মুক্তি আরের বাংলাদেশ এই শেখ ফরিদের বাংলাদেশ শরিয়তুল্লার বাংলাদেশ এই ঈশা তাদের পথে তাদের পথে কবুল করুন আল্লাহ কবুল করুন আল্লাহ কবুল করুন আল্লাহ কবুল করুন আল্লাহ এই বলি আল্লাহ রে বাংলাদেশ এই শহীদ গাজী রে রহম করুন রহম রহম করুন আল্লাহ রহম করুন আল্লাহ এই শাহজামালের বাংলাদেশ বাংলা বাংলাদেশ এই বায়েজিদের বাংলাদেশ শাহ সুলতানের বাংলাদেশ এই শাহজামালের বাংলাদেশ দেশ শাহপরানের বাংলাদেশ এই এই সুল্তানের বাংলা দেশ তাদের পথে তাদের পথে কবুল করুন আল্লাহ কবুল করুন আল্লাহ কবুল করুন আল্লাহ কবুল করুন আল্লাহ এই অল্লা রে বাংলা এই শহীদ গাজির বাংলা রহম করুন আল্লাহ রহম করুন আল্লাহ রহম করুন আল্লাহ রহম করুন আল্লাহ এই কইলি আল্লাহর বাংলাদেশ এই শহীদ গাজির বাংলাদেশ রহম করুন আল্লাহ রহম করুন আল্লাহ রহম করুন আল্লাহ रोम कोरू नून अला रोम कोरू न